আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন নিশ্চয়ই ভালো আছেন আজকে আমি আপনাদেরকে বাটিকে সুতি থ্রি পিসগুলো দেখাচ্ছি আশা করি ভালো লাগবে এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ড্রেসই হবে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে আমাদের প্রত্যেকটা ড্রেসের সাইজ সেম হবে কামেজের বডিতে কাপড় আছে সিক্সটি ফোর লং হবে ফর্টি সেভেন হাতা থাকছে আলাদা ওড়না হবে পাঁচ সাত সেলোয়ার হবে আড়াইগজ আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে তার মধ্যে রয়েছে মোম বাটিক এবং তুলি বাটিকের মধ্যে ড্রেসগুলো হবে আমাদের কাছে বাটিকের এমন কোনো কালেকশন নাই যে আপনারা পাবেন না সব সময় প্রত্যেকটা ড্রেস আমরা স্টকে অ্যাভেলেবল রাখার চেষ্টা করি আমাদের কাছে বাটিকের ড্রেস ছাড়াও আরও পাচ্ছেন বাটিকের শাড়িগুলো বাটিকের বেডশিটগুলো হোম টেক্স প্যানেল বেডশিটগুলো বিভিন্ন ধরনের সুতি জর্জের ড্রেসগুলো সিকুয়েন্সের আরিকাজের ড্রেসগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ইনবক্স করুন আর নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না আজকের মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ